হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি করব ডিম পুরি। তো আমার লাগছে এখানে চারটে ডিম, লাগছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর সাথে আছে টক দই। তো চলো করা যাক। আগে থেকে আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি। এবারে পিস পিস করে কেটে নিতে হবে এভাবে। তো দেখো কেটে নিয়েছি। এবারে আমি একটা প্লেট নিয়েছি, তার মধ্যে ডিমের কুসুমগুলো বের করে নেব। এইভাবে বের করে নিতে হবে। দেখো আমি সব ডিমের কুসুমগুলো বের করে নিয়েছি। এইভাবে এর মধ্যে দেব কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে এটা মাখিয়ে নেব এভাবে। দেখো মাখানো হয়ে গেছে। এবারে আমি একটা করে হাফ ডিম নেব, তার মধ্যে পুর ভরে দেব। এইভাবে আমি প্রতিটা ডিম ভরে নিয়ে ফিরে আসছি। তো দেখো প্রতিটা ডিমের ভিতরে আমার পুর ভরা হয়ে গেছে। তো চলো রান্নাটা শুরু করি। চলো এবার আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে দু চামচ বেসন নেব, পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো জল দেব, দিয়ে মেখে নেব। তো দেখো আমার এখানে বেসনটা ফাটিয়ে নিয়েছি। এবারে